দীর্ঘদিন ধরে অবহেলিত অবস্থায় পড়ে রয়েছে গঙ্গারামপুর শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত রবীন্দ্র ভবন। সংস্কারের অভাবে ব্যবহারের অযোগ্য হয়ে পড়েছে রবীন্দ্র ভবন। এই পরিস্থিতিতে শহরবাসী ও সংস্কৃতি প্রেমীদের মধ্যে তীব্র ক্ষোভ তৈরি হয়েছে। এমতাবস্থায় ভবনটি দ্রুত সংস্কারের দাবি জানিয়েছেন শহরবাসী। উল্লেখ্য, ঐতিহাসিক এবং সাংস্কৃতিক ঐতিহ্যে সমৃদ্ধ বানরাজার শহর গঙ্গারামপুরে বাম আমলে নির্মিত হয়েছিল এই রবীন্দ্র ভবন। উদ্দেশ্য ছিল শহরের সাংস্কৃতিক পরিসরকে আরও বিস্তৃত করা। কিন্তু বর্তমানে ভবনের চিত্র অত্যন্ত করুণ। মঞ্চের কাঠ উঠে গেছে, অধিকাংশ চেয়ার ভাঙা, বেশিরভাগ AC বিকল, পর্যাপ্ত আলোর ব্যবস্থাও নেই। ফলে নাটক, সাংস্কৃতিক অনুষ্ঠান কিংবা রাজনৈতিক সভা কোনো কিছুই নির্বিঘ্নে আয়োজন করা সম্ভব হয়ে ওঠে না এই রবীন্দ্র ভবনে। স্থানীয়রা অভিযোগ করেন, দীর্ঘদিন পৌরসভাকে বিষয়টি জানালেও পৌরসভার প্রশাসনের পক্ষ থেকে রবীন্দ্র ভবন সংস্কারে কোনো উদ্যোগ নেওয়া হয়নি। শহরের একাধিক সাংস্কৃতিক সংগঠন এবং সাধারণ মানুষ একত্র হয়ে ভবনের সংস্কারের দাবিতে সোচ্চার হয়েছেন। যদিও রবীন্দ্র ভবন সংস্কার নিয়ে দ্রুত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছেন পৌরসভার ভাইস চেয়ারম্যান জয়ন্ত দাস।
সংস্কারের জন্য।
পৌরসভার তরফ থেকে আমরা চেয়ারম্যান সাহেব এটা দীর্ঘদিন ধরে চিন্তা ভাবনা করছেন এবং আমাদের যে কাউন্সিলরদের বোর্ড আছে সেই বোর্ডেও আলোচনা হয়েছিল। সেখানটায় আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে এটা পৌরবাসীদের জন্য, যাতে এখানটায় যাতে সাংস্কৃতিক অনেক অনুষ্ঠান সেখানে হয়, বিভিন্ন সময় বিভিন্ন লোক এসে সেখানটায় তারা এই রবীন্দ্র ভবনটা চায় তাদের সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো করার জন্য। সেখানটায় চেয়ারম্যান সাহেব কলকাতায় সেখানে যোগাযোগ করেছিলেন যারা এই সব ভবন টবন যারা রিনোভেশন করে, এবং সেখানটায় আমাদের অনেকটা কাজ বাকি আছে। আমরা চেষ্টা করছি অতি দ্রুত রবীন্দ্র ভবনের ভেতরের ইন্টেরিয়ার যে ব্যাপারটা, আউটেরিয়ারটা মোটামুটি ঠিকই আছে, ইন্টেরিয়ার ব্যাপারগুলো আমরা অতি দ্রুত সেটাকে রেনোভেশন করে মানুষের সামনে তুলে ধরবো এবং মানুষ যাতে তাদের সাংস্কৃতিক যে দিকগুলো আছে তারা যেন সেখানটায় করতে পারে তার ব্যবস্থা আমরা করব।
রবীন্দ্র ভবনে গত জানুয়ারি মাসেই আমাদের দুদিন ব্যাপী প্রোগ্রাম হয়ে গেল, কিন্তু ভীষণ করুণ পরিস্থিতি। দর্শক আসন থেকে শুরু করে মঞ্চ সবটাই খুব খারাপ। মঞ্চটা পুরোই বাঁধাতে হয়, দর্শন আসনেও আসন সংখ্যা অত্যন্ত কম, যাতে লোক দাঁড়াতে পারে না। এবারে আমাদের অনুষ্ঠানে অনেকে বাড়ি থেকে টুল চেয়ার নিয়ে গেছে। তো আমরা গঙ্গারামপুরের শিল্পী হিসেবে প্রত্যেকেই চাই এবং দর্শক হিসেবে রবীন্দ্র ভবনটার উন্নতি হোক, কারণ আমাদের দক্ষিণ দিনাজপুরের মধ্যে সবচেয়ে বড় ভবন কিন্তু আমাদের গঙ্গারামপুরের দক্ষিণ দিনাজপুর, মানে আমাদের রবীন্দ্র ভবন। আর আগামী 26শে আমাদের বীণানিক্ষণ কেন্দ্রের 25 বছর পূর্তি, অনেক বড় করে আমরা রবীন্দ্র ভবনে যাতে অনুষ্ঠানটা করতে পারি সেই আশা রাখবো, যাতে রবীন্দ্র ভবন আবার আগের মতো রূপ নেয়।
সংস্কার করলে আপনাদের সুবিধা হবে।
ভীষণভাবে সুবিধে হয়, না হলে আমরা অনুষ্ঠান করতে সত্যিই আমাদের কষ্ট হয়। মানে একদিকটা তো পুরোপুরি ভাঙা, সেদিকটায় যেতেই পারি না। কাজেই আমরা চাইবো যে আমাদের আগামী 26-এর সালে যে অনুষ্ঠান তা যেন আমরা একদম ঠিক রবীন্দ্র ভবনে করতে পারি।
ঠিক।
বলবো যে আমরা তো প্রত্যেক বছর বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান করে থাকি, বাইরে প্রচুর খরচ করে আমাদেরকে মঞ্চ বাঁধতে হয়, তো সেইখানে হলে আমাদের একটু উপকার হয়। তাছাড়া ওয়েদারের বৃষ্টির সময় একটু অসুবিধা হয় বিভিন্ন রকম অনুষ্ঠান করতে, যেরকম যে কোনো অনুষ্ঠান, সেটা আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান হতে পারে, প্রশাসনিক অনুষ্ঠান হতে পারে, তো সেটা একটু হলে ভালোই হয়। হয়তো প্রশাসন ভাবছে সেটা নিয়ে, আগামীতে হয়তো হবে, এটাই আশা রাখবো।
ঠিক।